৫৪টি মাদ্রাসার শিক্ষার্থী নিয়ে অনুষ্ঠিত হলো বিনাউটি ইনসানিয়াত স্পোর্টিং ক্লাবের 3 দিনব্যাপী কুরআন প্রতিযোগিতা। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় 1993 সালে প্রতিষ্ঠিত হওয়া বিনাউটি ইনসানিয়াত স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবার ৫৪টি মাদ্রাসার প্রায় শতাধিক বাছাইকৃত শিক্ষার্থী নিয়ে আয়োজিত হয়েছে 3 দিনব্যাপী কুরআন প্রতিযোগিতা। বৃহস্পতিবার 6 মার্চ সকাল থেকে শুরু হয়েছে প্রতিযোগিতাটি, যা চলবে 8ই মার্চ পর্যন্ত। মূলত বিনাউটি গ্রামের প্রায় 2 শতাধিক প্রবাসীর আর্থিক সহায়তা মূল্যে পালিত হচ্ছে এই কার্যক্রমটি, এমনটি জানিয়েছেন সংগঠনটির নেতারা। কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় বিজয়ী হয়ে প্রথম শিক্ষার্থী পাবে নগদ 20,000 টাকা, দ্বিতীয় শিক্ষার্থী পাবে 12,000 টাকা ও তৃতীয় স্থান অর্জনকারী প্রতিযোগী পাবে 6,000 টাকা ও 20 জন পুরস্কার পাবে এবং 20 জনই পাবে ক্রেস্ট। এ বিষয়ে জানতে চাইলে সংগঠনটির নেতারা ভয়েস অফ কসবাকে আরও বলেন,
বিনাউটি ইনসানিয়াত স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই পবিত্র কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠানটি 6, 7 এবং 8ই মার্চ অনুষ্ঠিত হবে। 8ই মার্চ গ্র্যান্ড ফিনালের মাধ্যমে এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান যারা অর্জন করবে তাদেরকে আমরা বাছাই করব এবং প্রথম থেকে যারা 20তম স্থান অর্জন করবে তাদের জন্য ক্লাবের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে। এই অনুষ্ঠানটি আসলে আয়োজিত হচ্ছে এলাকার কৃতি সন্তান যারা প্রবাসে আছেন বিভিন্ন দেশে, তাদের নিরলস পরিশ্রমের কষ্টার্জিত টাকা দিয়ে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন।
তাই জুডিশিয়াল সদস্য আমাদের এখানে আগামী 6, 7 এবং 8ই মার্চে আমরা এই প্রতিযোগিতা অংশগ্রহণের জন্য 54টি কসবা এবং আখাউড়া থেকে 54টি স্বনামধন্য মাদ্রাসাকে আহ্বান করেছিলাম। সর্বমোট 100 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন এখানে। সেখান থেকে আমরা বাছাই করে আগামী 2 দিন, মানে অর্থাৎ 6 এবং 7, এই 2 দিন আমরা বাছাই করব। পুরোপুরি বাছাই করে 20 জনের মধ্যে এনে সেটা আমরা 8ই মার্চে ইনশাল্লাহ আমরা একটা গ্র্যান্ড ফিনালে চলে যাব। সেই জায়গায় বাছাই করে আমরা প্রথম অবস্থান, দ্বিতীয় অবস্থান, তৃতীয় অবস্থান নিশ্চিত করে পরবর্তীতে 20তম স্থান পর্যন্ত আমরা নিয়ে যাব। প্রত্যেকজনের জন্য পুরস্কার আছে। প্রথম স্থান যিনি অধিকার করবেন তার জন্য আছে 20,000 টাকা পুরস্কার, দ্বিতীয় এবং একটি ক্রেস্ট।
পবিত্র কোরআন থেকে তিলাওয়াত নিয়ে আসছেন আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ কারি আশরাফুল ইসলাম।
السلام عليكم. من الشيطان الرجيم.
যারা নিয়ন্ত্রণ করছেন, একটু সাউন্ড সিস্টেমটা একটু ভালো হলে।